প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বাঁকুড়া ইউনিভার্সিটির প্রত্যেকটি কলেজের তোমরা পড়াশুনো করছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার রয়েছে Political Science major. আজকের এই ভিডিওতে আমরা ফাইনালি তোমাদের জন্যে সেমিস্টার টু এর Political Science রাষ্ট্রবিজ্ঞান মেজর অর্থাৎ অনার্সের সাজেশান দেব দু হাজার চব্বিশ জন্য। পেপারটি হচ্ছে পলিটিক্যাল প্রসেস ইন ইন্ডিয়া। তো কোশ্চেন অ্যান্সার আমরা অলরেডি আলোচনা করেছি। তোমরা যদি আমাদের কোচিংয়ের পক্ষ থেকে নোটস নিতে চাও, প্রতি বছরের মতন এবছরও তোমাদেরকে দেওয়া হবে, তোমরা একটু কন্ট্যাক্ট করে নেবে। তো আজকের ভিডিও পর্ব থ্রি অর্থাৎ তিন নম্বর পর্ব এই ভিডিওটি। প্রথম পর্বতে আমরা আলোচনা করেছিলাম তোমাদের যে শর্ট প্রশ্ন, সেই শর্ট প্রশ্ন নিয়ে সঙ্গে উত্তর সহ, এবং দ্বিতীয় পর্বতে আলোচনা করেছিলাম অর্থাৎ দ্বিতীয় ভিডিওতে আলোচনা করেছিলাম আমরা পাঁচ নম্বরের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো নিয়ে। এবং আজকের তোমাদের পর্ব থ্রি অর্থাৎ দশ নম্বরের প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ, হাতে গোনা কয়েকটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই তোমরা কিন্তু প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর সমস্ত ভিডিওগুলো প্লেলিস্ট রয়েছে, তোমরা চ্যানেলে যাও, সেখানে প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্ট অনুযায়ী তোমরা একটু খুঁজে দেখে নাও। চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের বলে রাখি, প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হয় যে কোনো ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য, তোমরা একটু যোগাযোগ করতে পারো। যাদের নোটসের প্রয়োজন হবে অবশ্যই তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। তো ভিডিওটি শুরু করা যাক।
Welcome YouTube channel All Tips P M.
দেখো যোগাযোগের ঠিকানা, এবং তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু সমস্ত প্রশ্ন, উত্তর, সাজেশান, নোটস সব কিছু তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। অবশ্যই যারা এখনও জয়েন হয়নি অবশ্যই জয়েন হয়ে যাও। এবং ফেসবুক রয়েছে স্টাডি পয়েন্ট, ঠিক আছে। তো চলো আমরা ইনস্টাগ্রাম রয়েছে। তো এছাড়াও আমরা তোমাদের সঙ্গে যোগাযোগের জন্য একটি মাধ্যম খুলে রেখেছি, ওয়েবসাইট রয়েছে alltipspm dot blogspot dot com. প্রশ্ন, ভারতের রাজনীতিতে দলিতদের অবদান উল্লেখ করো। তো সমস্ত প্রশ্নগুলি দশ নম্বরের জন্য কয়েকটি প্রশ্ন অবশ্যই তোমরা তৈরি করে রাখবে এবং উত্তরের প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। প্রতি বছরের মতন তোমাদের নোটসগুলো আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হবে অল্প টাকার বিনিময়ে। ওকে, তো এছাড়াও যারা টাকার বিনিময়ে দরিদ্র সীমার নিচে বসবাসকারী ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের জন্য এই চ্যানেলেই এই প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে এখনই পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাহলে সাবস্ক্রাইব করো, পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো। চলো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে ধর্মনিরপেক্ষতার ওপর একটি নিবন্ধ লেখো।
পরবর্তী একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, সাম্প্রদায়িকতা বলতে তুমি কি বোঝো? সাম্প্রদায়িকতার কারণগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে জনকল্যাণকর রাষ্ট্রের বৈশিষ্ট্য আলোচনা করো। অথবা এই প্রশ্নটি একটু তোমাদের ঘুরিয়ে আসতে পারে, সেটি হলো, এটি একটু দেখে রাখবে, ভারতে জনকল্যাণকর রাষ্ট্রের উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় রাজনীতিতে ধর্মের প্রভাব আলোচনা করো। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা উত্তরগুলো খুব সুন্দর করে তৈরি করে রাখবে। তো নোটসের প্রয়োজন হলে আমাদের কোচিংয়ের সঙ্গে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো অথবা তোমরা কমেন্টেও জানাতে পারো। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো তোমাদের জন্য, ভারতীয় রাজনীতিতে জাতপাতের প্রভাব আলোচনা করো। ভারতীয় রাজনীতিতে জাতপাতের প্রভাব আলোচনা করো, এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতীয় রাজনীতিতে দলব্যবস্থার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে জোটের রাজনীতি বলতে কী বোঝো? জোটের রাজনীতির সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। লাস্ট কোশ্চেন দেখো, তবে তার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। ওকে, তো তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের করতে হবে। আমরা ফাইনাল পরীক্ষার কিছু আগে তোমাদের জন্য বাছাই করে দেবো। তো তোমরা এখন থেকে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো, কারণ তোমাদের একটু প্রশ্ন সংখ্যা বেশি করতে হবে। তোমরা অনার্সের স্টুডেন্ট, হাতে গোনা দুই একটি প্রশ্ন করে গেলে তারপরে পরীক্ষাতে পেলে না, ঠিক আছে, এভাবে পড়াশুনো হয় না। তোমরা অনার্সের মেজরের স্টুডেন্ট, তোমরা বুঝতেই পারছো তোমাদের একটু পড়াশোনা করতে হবে। তবুও আমরা এর মধ্যে সবচেয়ে হান্ড্রেড পারসেন্ট যে প্রশ্নগুলো পরীক্ষায় আসবেই কোশ্চেনে, এমন প্রশ্ন পরীক্ষার এক মাস আগে অবশ্যই তোমাদেরকে আমরা ভিডিও আকারে তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো এবং ভালো লাগলে লাইক করো, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। তোমার কোন বিষয়ে তোমার প্রশ্ন উত্তর প্রয়োজন এবং সাজেশান প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাও। আর নোটসগুলো প্রয়োজন হলে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। লাস্ট প্রশ্ন একটু তোমরা দেখে নাও। প্রশ্ন, উনিশশো ছাপ্পান্ন অ্যাক্ট এর উদ্দেশ্য, প্রস্তাব ও কার্যাবলী আলোচনা করো। ওকে, তো উনিশশো ছাপ্পান্ন আইনটি তোমরা বিস্তারিত পড়ে রাখবে, এটি থেকে কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। তো এই ছিল একটি ছোট্ট ভিডিও। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।